না যাই বাজারের দিকে যাই নাহলে বাবা আমার গাড় ভেঙে দেবে তাহলে তোদেরকে সেদিন কে বেশ ভালো করে শিয়ালে পোদ মেরে দিল হ্যাঁ ভাগ্যিস বাড়া আমি ছিলাম না আর বলিস না ওই গুদ মানে ফুটোর জন্য এবারে এইসব হলো হ্যাঁ রে ফুটোর কপালটা না খুব খারাপ বুঝলি শিয়ালে ঠাপ খেয়ে আসতে না আসতেই জোর করে মালটাকে অকাল পক্ষে বিয়ে দিয়ে দিল হ্যাঁ শুনলাম আজকে নাকি আবার ওর বউ ভাত কি জানি আজকে আবার কি কেলেঙ্কারি হবে পটুদা পটুদা ওইদিকে কেলো হয়ে গেছে কেন ওইদিকে আবার কি হলো আরে পাশের পাড়ার ল্যাংটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না হ্যাঁ পাশের পাড়ার ল্যাংটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তো আমরা কি করব তুই আজ তো একটা গুদমানি ছেলে জানিস শুধু নিজের কথাটাই ভাবিস দেখ ল্যাংচা খিস্তি মারলে কিন্তু গুদ ভেঙে দেবো আ ফটকে চুপ কর হ্যাঁ ল্যাংচা বল কি হয়েছে জানো তো আমাদের বাজারের দক্ষিণ দিকে একটা তান্ত্রিক থাকে সবাই বলছে ওই তান্ত্রিক নাকি এইসব কাণ্ড করেছে এই মেরেছে কেউ যদি ভুল করে ওইদিকে চলে যায় তাহলেই তো গাড় হয়ে যাবে হ্যাঁ গো ওটাই তো ভাবছি না কি বালের কপাল করে জন্মেছিলাম কি জানি বাড়া ভেবেছিলাম বউ ভাবতে একটু শান্তি মতন খাবো তা না আবার এক বালের কেলেঙ্কারি হ্যাঁ রে তাই তো দেখছি বাজার করতে করতে বাড়া গরমে গাড় মারা হয়ে গেল

পাগল চুদা হলি বাড়া আমরা কোথা থেকে খুঁজে নিয়ে আসবো আরে কিছু একটা বলে আগে মালগুলোকে বিদায় করো তারপরে দেখছি কি করা যায় দেখুন আপনারা কোনো চিন্তা করবেন না আমাদের বালছরে ক্লাব আপনাদের পাশে আছে আমরা ঠিক একটা একটা ব্যবস্থা করব হ্যাঁ হ্যাঁ আমাদের বালছরে ক্লাবের প্রধান পলটুদা আপনাদের কথা দিচ্ছে যেভাবেই হোক আজকে সন্ধ্যার মধ্যে আপনাদের সকলে ছেলে মেয়ে আর গরু বাছুর বাড়ি পৌঁছে যাবে কি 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 বললি আজ সন্ধ্যাবেলা কি কই নিয়ে আসবো কি বলে ফেললো গাড় মেরেছে রে গুদমাইটাকে সকালবেলা বাজা করতে পাঠালাম এখন তো আসার নামই নেই নাম না ফিরুক বাড়িতে ওর যদি শাটার কাট না খুলি কই গো খাবে এসো খাবারের কার মেনেছে আজ ওর বউ ভাত আর শুনে বাচ্চা বাড়ি এসে কোন নামই নেই আজও একবার ফিরুক বাড়িতে ওকে যদি ঘর ছাড়া না করেছি মানে আমার নামে আনটু না ঠিক আছে তাহলে খাবারগুলো কুকুরকে দিয়ে দিলাম আর ধরত লাউড়া বাড়ো সুদা বউ একটা কি বললে কই কিছু না তো তুমিও না সত্যি বাঞ্চু দেখবা আশুক বাড়িতে বাড়া বালে জীবন ভেবেছিলাম মারা বিয়ে না করে মালকেই জীবনটা কাটিয়ে দেব আর জো করে গুদমানের কোলে আমার বিয়ে দিয়ে দিলি আমি ডিঙ্গে দিলাম তোমার সহ্য না এই আমার জীবন শেষ করে দিলে প্রভু ওম ক্রীং ক্রীং ওম জামুনা নমঃ ওম এ কিসে দাওয়াত ওম องจำมุนได้หนอองเฮงกริงกอลมาแรงหนอองจำมุนได้หนอองชุดลีมาคบุษราชัดองนามสัวหองเฮงกริงชัดองกอลมาแรงหนอองจำมุนไดชัดองชัดองเฮงกริงสวห মূর্ত্ত ও মারচো আমার এত দিন তপসীতে মারতে ফেলে মালিকা পৌছা করতে চাল বেড়া চাল আমার চাল আরে খাবি বাহ মূর্ত ছেলে আমার তপসের বেগ খুটিয়ে খবর লক্ষ্য করছিস তোরা তো বড় দিতে চাল বেড়া চল মাল ছেলে আমার তপসার ঘর মেয়ে দিচ্ছে আমাকে ভালো খাবে আমি দিচ্ছি ও কিং ঘুরবানি বল তোর মনে উঠলে ছল তোর না যে তুই চুদির ভাই হয়ে যাবা